Good morning friends, welcome back to my channel A R S blog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকালবেলা উঠে সমস্ত কাজ সারা হয়ে গেছে। সকালবেলা উঠে উঠোন ঝাড় দিয়েছি, কিন্তু এখন উঠোন দেখে মনে করবে না যে উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে। ওপরের এই গাছগুলো কাটা হচ্ছে, চাল কুমড়ো গাছগুলো, ওগুলো কেটে দেবো এবারে, পরে আবার হবে যখন আবার বীজ লাগানো হবে আবার হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। উঠোন ফুটন ঝাড় দিয়েছি, তাও দেখে মনে হচ্ছে না যে উঠোন ঝাড় দেওয়া হয়েছে। এখানে আমি ধূপ ধরিয়ে দিয়েছি, এখানে জল ভরা হয়ে গেছে। এবার সে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখো। চা বানানোও হয়ে গেছে। এখানে দেখো চাটা বানানো হয়ে গেছে। এটা আমার চা, এটা কাকার চা। এগুলো চা বানানো হয়ে গেছে। এখানে জল টল ভরাগুলো হয়ে গেছে। আর ওই ঘরেও ঠাকুরকে ধূপ ধরিয়ে দিয়েছি, এই দেখো। তো ঘরের মোটামুটি বাসি কাজ সারা হয়েছে। এবার বিছনা তোলা টোলা রয়েছে, এখনও জল পড়ছে, বাথরুমে জল ভরতে হবে, তো ওগুলো ভরে নিই। ছাগলের চুল কিন্তু আজকে আঁচড়েছি, তাও দেখো কেমন লাগছে। যাই হোক, ওই কাজগুলো করে নিই, হ্যাঁ, তারপর তোমাদের সামনে আসবো। টিফিন টিফিন বানাই। আর দেখো এখানে চুল কত উঠে গেছে, দেখেছো? এখানে টাক পড়ে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, শরীরটা খারাপ বলে, ঠিক আছে? আচ্ছা চলো দেখতে থাকো, আমি টিফিন টিফিন বানাই, তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, এখন মোটামুটি সকাল থেকে উঠে পায়ের ব্যথাটা কোনো রকম ছিল, তাও ওই লেংড়ে লেংড়ে সব কাজ করেছি। কিন্তু দুপুরের পর থেকে আমার শরীর আরও খারাপ হতে শুরু করেছিল, যন্ত্রণা আরও বেড়ে গেছিলো আর মাথা প্রচণ্ড ঘুরছিল, যার জন্যে শরীর আরও খারাপ হয়ে গেছিলো। যতক্ষণ শরীর ঠিক থাকে ততক্ষণ কাজ সেরে নিয়ে নিয়ে আমি নিয়েছি। কালকে এ কালকে বলছি আজকে, চলো দেখতে থাকো তোমরা। আর এদিকে দেখো কাকাকে টিফিন দিয়ে দিয়েছিলাম, চা রুটি করে টিফিন দেওয়া হয়ে গেছে। তারপর বন্ধুরা একবারে চলে এসেছিলাম জামা কাপড় ভাঁজ করতে। একটু লেংড়ে লেংড়ে কাজ করতে হচ্ছিল, কিছু করার নেই। পাটার অবস্থা খুব খারাপ ছিল, যন্ত্রণা আস্তে আস্তে বাড়ছিল। যতক্ষণ শরীর ঠিক আছে ভাবছিলাম তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিই, যাতে আমি কাজটা কমপ্লিট করতে পারি, নাহলে ইনকমপ্লিট করেই আমাকে শুয়ে পড়তে হবে। তো তাই জন্যে তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আর কত জামা কাপড় কাচা ছিল সেগুলো ভাঁজ করা, বিছানায় এই বিছানা তোলা, এগুলো তো ছিলই।
তারপর চলে এসেছিলাম বিছানা তুলতে। আর কথাবার্তা একটু উল্টোপাল্টা হচ্ছে, একটু ম্যানেজ করে নিও। শরীরটা ঠিক নেই, কি বলছি না বলছি নিজেই বুঝতে পারছি না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ করতে পারছি না। আমি বসে বসেই মশারি ভাঁজ করছি, বসে বসেই তো বালাপোষ ভাঁজ করছি, বসে বসেই যেটুকু করার করছি। তাও খুব ধীরে ধীরে কাজ করতে হচ্ছে, কারণ পা নিয়ে বেশি হাঁটাহাঁটি করতে পারছিলাম না। কিন্তু ঘরের কাজ কে করে দেবে বলো? একার সংসারে একাকেই একাই করতে হবে, কিচ্ছু করার নেই। তাই জন্যে কোনো রকমে কাজ বাজগুলো সেরেছি, মানে যে যেটুকু করার সেটুকু করে তোমাদের দেখিয়েছি। তারপর বন্ধুরা চলে এসেছিলাম ঘরটা ঝাড় দিতে, ঘরটা ঝাড় দিয়েছি। আর এই ঘর ঝাড় দেওয়ার পর ঘর মুছতে গিয়ে যাওয়ার সময় আমার এত মাথা ঘুরছে যে আমার তখন শরীর একদমই খারাপ হয়ে গেছিলো। আর কিছু মনে করো না, একটা কথা বলে রাখি, আমি আজকে ভিডিও এন্ডিং করতে পারিনি গো। সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলার পর আমার এত শরীর খারাপ হয়েছে যে আমি আর মাথা তুলতেও পারিনি, কিছু করতেও পারিনি। এই জন্য ভিডিও আর এন্ডিং করা হয়নি। একটু ম্যানেজ করে নিও, কিছু করার নেই, কটা দিন একটু ম্যানেজ করে নিও। হঠাৎ করে এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বুঝতেও পারিনি, ভাবতেও পারিনি গো। যাই হোক, যেটুকু পারলাম শেয়ার করলাম, দেখতে থাকো তোমরা। তারপর বন্ধুরা চলে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আজকে বেশি জামা কাপড় কাচিনি, কেননা হাঁটু গেড়ে বসে কাচতে পারছি না। কোনো রকমে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁচে খুঁচে যেটুকু পারার সেটুকুই কেচেছি। তো সেইটাই আর কি, ওইরকমভাবেই কোনো রকমে জামা কাপড়গুলো কাচা হয়েছে, তাই জন্য বেশি আর কাচিনি, যেটুকু পেরেছি সেটুকুই কেচেছি। বাসি জামা কাপড়গুলো তো এইভাবে ফেলে রাখতে পারি না, ওটা ধুতেই হবে, কিছু করার নেই। তো এটাই হচ্ছে ব্যাপার। তার মধ্যে প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, খুবই শরীরটা খারাপ লাগছে, মানে কি বলবো তোমাদেরকে। যাই হোক, তাও কালকের থেকে ভয়েসটা আমি আজকে দিচ্ছি, বুঝতেই পারছো। তো আজকে শরীরটা আগের থেকে একটু ভালো আছে, তো তোমরা দেখো। তো তারপর বন্ধুরা চলে এসেছিলাম বাসনটা গুছিয়ে রাখতে। এবার চোদ্দো বার ওঠা নামা ওঠা নামা করতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, একা সংসারে একাকেই করতে হবে, কিছু করার নেই। মুখ বন্ধ করে কাজ করে যেতে হবে, কাউকে কিছু বলারও নেই, কেউ কিছু বোঝারও নেই, বুঝতে পারলে তো। তো যাই হোক বন্ধুরা, আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, ঘর ফর মুছে টুছে পরিষ্কার করাও হয়ে গেছে। তখন এত মাথা ঘুরছে, মনে হচ্ছে না তোমাদের ভিডিও করে দেখাই, কিন্তু তবুও কাজ তো করতেই হবে একবার, এই জন্য এক ঝলক তোমাদের দেখিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, ঘরের কাজকর্ম কোনো রকমে করলাম, স্নান টান হয়ে গেছে। আমার প্রচণ্ড মাথা ঘুরছে, আমি জানি না কেন, আমি তাকাতে পারছি না। তো আমার কাকা বাড়ি নিয়ে এখন ফোন করে ডাকবো ওকে, ছেলের আশ্রমে গেছে। আমি পা আমার মাথা ব্যথা ঘুরছে খালি, এখন আর ভাল লাগছে না কিছু, কথা জড়িয়ে যাচ্ছে আর মাথা ঘুরছে, বুঝেছো তো। দেখি কাকাকে ফোন করে ডাকি, শরীরটা এত খারাপ লাগছে, উঠোন ফুটন ঝাড় দিয়েছি, সবই করেছি, বাইরে এত আমাদের দেখাতে ইচ্ছা করছে না, এখন বেরোতে ইচ্ছা করছে না। এখন একটু জব করব, পুজো করব, তারপর খাওয়া দাওয়া একটুখানি খাবো, খেয়ে শুয়ে পড়বো। দেখাবো কি রান্না করেছি, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, নিচের পুজো দেওয়া হয়ে গেছে, ওপরেও পুজো দেওয়া হয়ে গেছে। ওপরটা ক্যামেরাটা নিয়ে যাইনি বলে শ্যুট করতে পারলাম না। বাইরেটাও তোমাদের দেখিয়ে নিলাম। পুজো দিয়ে জব টপ করা টরা সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? চলো দেখতে থাকো তোমরা, তাহলে তোমাদের দেখিয়ে নিলাম। আর আজকে রান্না হয়েছিল কিন্তু ফুলকপি, আলু, ভেন্ডি দিয়ে ভাজা আর ডাল আর ভাত, এই দিয়ে আজকে খেয়েছি। ফুলকপি, আলু, ভেন্ডি এগুলো দিয়ে ভাজা করেই খেয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, এতক্ষণ শুয়েই ছিলাম গো, কোনো রকমে উঠে একটু মানে ধূপ দিলাম ঠাকুরকে, একটু চা করেছি, আর দুধ নেই ঘরে, র চাই খেলাম। আমার কাকা বসে আছে, প্রচণ্ড মাথা ঘুরছে আর পায়ে ব্যথা করছে। এই দেখো কাকা, এই দেখো তোমাদের কাকা কি বলবে কে জানে, বলো কি বলবে। বলছে আমাকে দেখাও, আমি কিছু বলবো। কি বলবে, কি বলবে
কি বলবো, তুমি অসুস্থ? এখন কি ব্যথা তোমার ব্যথা ব্যথা আছে নাকি না নেই?
জানো না? জানো না?
জানি না, পরে পেরেছি কিনা, পরে পেরেছি কিনা আমি জানি।
তুমি কি জানো? তুমি কি জানো আমার মাথা ব্যথা খুব ঘুরছে? জানো এটা?
মাথা উঠছে দুর্বলতার জন্য না।
প্রেশারও তো হতে পারে,
হুম।
জানি না কেন মাথা ঘুরছে প্রচণ্ড, তাকাতে ইচ্ছা করছে না, মানে চোখ বন্ধ করে রেখে দিই। কি করে কি করব, আমার শরীর এত খারাপ হয়ে গেল কেন? একটা অ্যাক্সিডেন্টে এত শরীর খারাপ, তাহলে আমার হসপিটালে ভর্তি হলেই ভালো হতো নাকি? আমি পারছি না। রান্না করতে খুন্তি নাড়তে গেলে হাতের ওই কোনো এরকমটা ব্যথা করছে, হাঁটতে গেলে শুয়ে থাকলে পা ব্যথা করছে।
তোমরা বলো আমি কি করব।